ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। সর্তে দিনর সান হেবা কাজে গজল নাই রেলু, সর্তে দিনর সান হেবা কাজে ফজল নাই রেলু। বঞ্জারণী মার পাখে যায় নিয়ম করি রেলু, গলা গালা যাকে তোর হেলে বলে কেতে কথা কই দেলু। মুই গা যাই করে আসলা বেলে কেনতা পাশরে দেলু রে ননি, ছি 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 ননি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখিলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনস চিনলু নাই। ধনকে দেখিলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মানাকে চিনলু নাই। একটু থাকো থাকো, দাঁড়ান, এইটা লিরিক্সটা সবাই বুঝতে পারেন তো? হ্যাঁ, কইলা ধনকে চিনলু মনকে চিনলু বানাকে চিনলু কনাকে চিনলু সোনাকে চিনলু তাকু চিনলু ইয়াকু চিনলু, টোটাল ମୋ ବେଳକୁ ଫାଙ୍କା, କିଛି ନାହିଁ। ସତ ନା? କିଛି ନାହିଁ, ଟୋଟାଲ ନେଇଗଲା, ନେଇଗଲ। ଧନକେ ଦେଖିଲୁ ତୁଇ ନନି ସିନା ମନକେ ଚିନଲୁ ନାଇଁ, ସୁନାକେ ଚିନଲୁ ବାନାକେ ଚିନଲୁ ମନସ ଚିନଲୁ ନାଇଁ। ଧନ ନାଇଁ বলে মোর ପାଖେ ନନି ତାର କାଜେ ଉଠି ଗଲୁ, ଧନ ଅଛି ସିନା ମନ ନାଇଁ ତାକେ ତୁଇ ଜାନି ନା ପାରିଲୁ। ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ କେଡ଼େ କଥା କରିଦେଲୁ। ମୁଇଁ ଗା ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାଶରେ ଦେଲୁ ରେ ନନି, ছি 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 ନନି, ছি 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 ରେ ନନି ছি, ছি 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 রে ନନି ছি রে ছি রে ছি।
ତୋର କଥା ଧରେ ରନ୍ ବାଡ଼େ ଧରେ ସବୁ କଥା କରିଥିଲି। ମାଲି ମଦେ ପୋଡ଼ା ପଇଡ଼େ ପାଦଲ ସବୁ କିଣି ଦେଇଦେଲି। ତୋର କଥା ଧରେ ରନ୍ ବାଡ଼େ ଧରେ ସବୁ କଥା କରିଦେଲି। ମାଲି ମଦେ ଗୋଣା ପଇଡ଼େ ପାଦଲ ସବୁ କିଣି ଦେଇଥିଲି। ତତେ ସର୍ଦା ବୋଲେ ରଙ୍ଗ ଫଟା କିଣି ସଙ୍ଗେ ଦେଇଦେଲି ଘରେ। ଭୋଜି ଭାତ ଲାଗି ଛେଲ ମେଣ୍ଢା କିଣି ରଖିଦେଲି আমার ଘରେ। ଭସେଇ ଦେଲୁ ନନି ସବୁ ଆଶା ମୋର, କେନ୍ତା ଦୁଃଖ ତୋଇ ଦେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି। ছি ছি ছি। ছি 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 রে ননি ছি। ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ছি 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 রে ননি ছি। ছি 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 রে ননি ছি রে ছি রে ছি ননি। ছি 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 রে ননি ছি। ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ননি ছি ছি ছি। ননি ছি রে ছি রে ছি রে ননি ছি রে ছি রে ছি। ননি ছি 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 ছি।